বলার কি আছে? এ হলো আবেগপ্রবণ জাতি আমরা, প্রচণ্ড আবেগ আমাদের কাজ করে। বঙ্গবন্ধু শেখ মুজিবের বক্তৃতা ভাষণ শুনে এরা এক সময় আবেগপ্রবণ হয়েছিল, আর তারই ফলশ্রুতি আছে বাংলাদেশ। আর আজকের যিনি ঢাকায় এসে যা দেখলাম এই বয়সে এই অবস্থায়, এ আর এক বিচিত্র দেশ। কখন কোন দিকে যায়, কার কথা বলে, কি হয়, বোঝাও মুশকিল। বলবো কি বাবা?
ধন্যবাদ।
সত্য আজ নির্বাসিত, কোথায় যে সত্য, কোথায় যে বাস্তব, এর মধ্যে আমি কিছু বলতে চাই। দেখো না, বাংলাদেশের ফ্ল্যাগের অবস্থায় রাত দিন গায়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ দেখো না, নামায়ও না। মুক্তিযুদ্ধের বাংলাদেশ বলবে শুধু যে বাংলাদেশ কৃষক মুক্তিযুদ্ধ করেছে অমুক তমুক। আসলে এই দেশটাকে ভিতরে লালন করা লোক খুব সীমিত হয়ে গেল এই দেশে। আপনাদের ধন্যবাদ। দেশটা ভালো চলুক, আগামী প্রজন্মের হাতে দেশটা নিরাপদ থাকুক ইনশাআল্লাহ।